আমি গোল্ডেন ভ্যালি স্কুলের প্রিন্সিপাল শ্রী মানস দে বলছি যে এবারে আমাদের Golden Valley H S School A I S S C tenth standard C B S E board exam two zero two ফাইভে দারুণ সাফল্য দেখিয়েছে। তো আমাদের আহ, ছাত্রদের এই সাফল্যের জন্য আমি প্রথমেই ছাত্রদের হার্ড ওয়ার্ক, ডেডিকেশন, সিনসিয়ারিটিকে প্রাধান্য দিচ্ছি। তারপর আমাদের আহ, শিক্ষক শিক্ষিকা, টিচার্সদের গাইডেন্স, কেয়ার, এফোর্ট এবং প্যারেন্টসদের গাইডেন্স, কেয়ার, এগুলোকে আমি খুবই গুরুত্ব দিচ্ছি এবং এর জন্য আমি আহ, ধন্যবাদ জানাচ্ছি ওদেরকে। আমি চাইছি যে এরা আহ, ভবিষ্যতে আরও ভালো পারফর্ম করবে এবং জীবনে প্রতিষ্ঠিত হবে এবং গোল্ডেন ভ্যালি তথা ধর্মনগর এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করবে। ধন্যবাদ।
আচ্ছা স্যার, যারা আপকামিংয়ে টেন্থ এবং টুয়েলভ এক্সামে, মানে তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চাইবেন?
যারা নেক্সট ইয়ার অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে এআইএসএসসি মানে tenth standard C B S E board exam এবং A I S S C E class twelve standard C B S E board exam two thousand twenty six appear করবে, তাদেরকে আমি বলছি যে সিনসিয়ারলি স্টাডি করতে এবং বোর্ডের যে নিউ কোয়েশ্চেন প্যাটার্ন আছে এটাকে ফলো করতে এবং স্কুলের অ্যাটেন্ডেন্সটা যাতে ওরা ভালো রাখে। এবং বর্তমানে স্কুলের স্টাডির পাশাপাশি যেমন অনলাইন অনেকগুলো ন্যাশনাল স্ট্যান্ডার্ড কোচিং আছে, এগুলোতে ওরা ফ্রিলি বাড়ি থেকে অ্যাচিভ করতে পারে। তো সব মিলিয়ে যদি সিনসিয়ারিটি থাকে তাহলে অবশ্যই স্টুডেন্টরা ভালো রেজাল্ট করবে। তো এটা জন্য আমি আহ, চাইছি প্রত্যেকটা স্টুডেন্ট গোল্ডেন ভ্যালি এবং তথা আহ, ধর্মনগর এবং ত্রিপুরার আহ, সব ছাত্ররা যাতে সিনসিয়ারিটি নিয়ে পড়াশোনা করে according to pattern of board, তাহলে ভালো রেজাল্ট আমরা অবশ্যই পাবো। ধন্যবাদ।
Thank you sir.